জেল সংশোধনাগারে মাদক পাচারে অভিযুক্ত স্বামীর কাছে মোবাইলের সিম কার্ড সরবরাহ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল আসামির স্ত্রী। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, জেল সংশোধনাগারেও বসে সেখান থেকেই কলকাঠি নাড়ার ধান্দা, আর সেই ধান্দাতেই স্বামীর কাছে মোবাইল সিম কার্ড সরবরাহ করতে গিয়েছিল স্ত্রী। ফেসে গেল স্ত্রীও, ধরা পড়লেন তিনি, গ্রেপ্তার অভিযুক্ত স্ত্রী। মাদক পাচারের অভিযোগে ইতিমধ্যেই জেলখানায় বন্দি স্বামী, সেই জেলে বসেই কারবার চালানোর উদ্দেশ্যে তাকে সিম কার্ড সরবরাহ করতে গিয়েছিল স্ত্রী। বাড়ি থেকে আনা খাবারের সঙ্গে অভিনব কায়দায় পেঁয়াজের খোসার ভিতরে সিম কার্ড ভরে স্বামীর কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল সে, কিন্তু শেষ রক্ষা হলো না। তার আগেই ধরা পড়ে গেলেন কারারক্ষীদের কাছে। উদ্ধার হয়েছে তেরোটি সিম কার্ড। গতকাল ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মহিলার নাম শর্মিনা বিবি, তার বাড়ি মুর্শিদাবাদের কুমোরপুরে। পুলিশ সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন আগেই তার স্বামী মনিরুল শেখ মাদক পাচার করতে গিয়ে সিআইডির হাতে ধরা পড়ে। এরপর থেকে কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে বন্দী আছে সে। গতকাল তার স্ত্রী তার সাথে দেখা করতে যান। এর পাশাপাশি বাড়ি থেকে আনা খাবার তার কাছে পৌঁছে দেওয়ার জন্য জেলখানার কর্মীর হাতে তুলে দেন তিনি। খাবার পরীক্ষা করতে গিয়ে চক্ষু চড়ক গাছ কারারক্ষীদের। দেখা যায় পেঁয়াজের খোসার ভিতরে লুকিয়ে রাখা আছে সিম কার্ড। তেরোটি সিম কার্ড উদ্ধার হয়, আটক করা হয় ওই মহিলাকে। এরপরই কোতোয়ালি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজ তাকে কৃষ্ণনগর জেলা আদালতে পাঠানো হয়েছে।